এই মুহূর্তে আমরা রয়েছি সুভাষগ্রাম স্টেশনে। আজকে আমরা এই সুভাষগ্রাম স্টেশনে এসেছি কেন? Mohun Bagan এর সমর্থকরা নিশ্চয়ই বুঝতে পারছেন, অন্য ফুটবল প্রেমী যারা আছেন তাদেরও বোধহয় একটু বুঝতে পারছেন। হ্যাঁ, এখানেই থাকেন Mohun Bagan এর চলতি মরশুমের অধিনায়ক শুভাশিস বসু। আমরা শুভাশিসের বাড়ি যাওয়ার জন্যই এখানে এসেছি। শুভাশিস এই এলাকার অত্যন্ত জনপ্রিয় ছেলে, দীর্ঘ বারো বছর ধরে অল ইন্ডিয়া সার্কিটে খেলছে। পুনে সিটি এফসির যুব উন্নয়ন থেকে উঠে এসেছে রঞ্জন চৌধুরী সিনিয়রের হাত ধরে। এরপর আমরা দেখেছি Churchill Brothers, Sporting Club the Goa, Bengaluru F C, Mohun Bagan, পরবর্তীকালে এটিকে Mohun Bagan এবং Mohun Bagan এসসি। কুড়ি সাল থেকে সে Mohun Bagan জনতার হাত থ্রব। পাঁচ বছরের চুক্তি আছে তার সাথে, আগামী বছরও চুক্তি আছে। টিম ম্যানেজমেন্ট তাকে সেই চুক্তির সম্মান দিয়েই আগামী মরশুমে রাখছে। তার আগে আমরা দেখে দেবো যে কিভাবে শুভাশিস উঠে এসেছে, কোন জায়গা থেকে। এখানকারই স্টেশনের পাশের ক্লাব ব্রতী সংঘ, সেখান থেকে উঠে এসেছে। শুভাশিসের বাবাও ছিলেন প্রাক্তন ফুটবলার, তালতলায় তিনি খেলতেন, প্রদ্যুৎ বসু। আমরা সকলের সাথে কথা বলবো, চলুন একবার দেখে নেওয়া যাক। সুভাষগ্রামে ডাক্তার কেসি বোস রোডের বাড়িতে শুভাশিসের বাড়ির সামনে রয়েছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই বাড়ি। চলুন আমরা ভেতরে যাই, আমরা কথা বলবো তার মা এবং বাবার সাথে। এই মুহূর্তে সুভাষগ্রামে Mohun Bagan অধিনায়ক শুভাশিস বসুর বাড়িতে রয়েছি আমরা। আমার সঙ্গে আছেন বাদলদা, ওনার প্রদ্যুৎ বসু নামেই ময়দানে পরিচিত। শুভাশিসের মিডল নেমেও ওনার নামটা রয়েছে। আর আছেন শুভাশিসের মা অঞ্জনা বসু। প্রদ্যুৎবাবু বা বাদলদা একটা সময় ময়দানে চুটিয়ে খেলেছেন তালতলা পশ্চিমবঙ্গ পুলিশ। পারিবারিক কারণে নিজের কেরিয়ারকে টেনে নিয়ে যেতে পারেননি। অতনু ভট্টাচার্যের একেবারে সমসাময়িক খেলোয়াড়, ব্যাচমেটও ছিলেন। তা প্রদ্যুৎদার বা বাদলদার যে অপূর্ণ স্বপ্ন, সেটা শুভাশিসের মাধ্যমে পূরণ করেছেন। খুব ছোটবেলা থেকেই শুভাশিসকে সঙ্গে নিয়ে উনি ফুটবলে নিয়ে আসেন। আর সেই ছোটবেলার লড়াইটা কতটা শক্ত ছিল আমরা একটু জেনে নেব। প্রদ্যুৎদা একেবারে গোড়ার কথা, শুভাশিসের একেবারে শুরু দিকটা, যেটা অনেকেই আমরা জানি না। একটা ছেলে বারো বছর ধরে ইন্ডিয়া খেলছে, অল ইন্ডিয়া সার্কিটে কাঁপাচ্ছে।
ব্যাপারটা হচ্ছে ওর দা আমাদের বাড়িটাই ফুটবলের খেলাধুলোর বাড়ি, তো সেহেতু ওর দাদা আমাদের সঙ্গে প্র্যাকটিসে, আমি প্র্যাকটিসে নিয়ে যেতাম। আমাদের একটা কোচিং ক্যাম্প ছিল, সেখানে প্র্যাকটিসে নিয়ে যেতাম। এবং সেখানে ও তখন খুব ছোটো, আরও ছোটো, দু আড়াই আড়াই বছর তিন বছর বয়স হবে, কাঁদতো খুব। তা তারপর ওর মা বললো যে তুমি ওকে মাঠে নিয়ে যাও, কাঁদছে। তা তখন নিয়ে যেতে শুরু করলাম। তারপর হচ্ছে বুটের প্রয়োজন হলো, ওর বুটটা কিন্তু আমরা অর্ডার দিয়ে বানাতাম। সেই থেকে শুরু হলো, আস্তে আস্তে খেলতে শুরু করলো, ভালো, দুই ভাই ভালো খেলতো। তা খেলতে খেলা শুরু করলো, খেলতে খেলতে এবার চলে গেল। যাওয়ার পর ওখান থেকে গিয়ে এখানে প্র্যাকটিস করতে করতে গৌরাঙ্গ দা ছিল, গৌরাঙ্গ ব্যানার্জি, গৌরাঙ্গ ব্যানার্জি আমাদের এই সাউথ গড়িয়ার মানুষ, উনি ওখান থেকে নিয়ে গিয়ে বললেন বাদল চ নিয়ে চ আমার ক্যাম্প, আমাদের ক্যাম্পে, Bidhannagar municipal academy, football academy. ওখান থেকে নিয়ে যাওয়ার পর শ্যামল ঘোষ, সদ্য শ্যামল ঘোষ আজকে আমাদের মধ্যে নেই, নিজের দাদার মতো ছিলেন, ওদের খুব ভালোবাসতেন। এবার শ্যামলদার কাছ থেকে কোচিং, শ্যামলদা গৌরাঙ্গদার থেকে কোচিং করলো। কোচিং করার পর এবার স্কুলে পড়ার পর বিশ্বজিৎ হালদার স্কুলের কোচ ছিল।
কোন স্কুল?
প্রথমে হরিনাম স্কুলে ক্লাস এইট অবধি পড়েছে, তারপর খেলাধুলোর জন্যে কোদালিয়া প্রসন্ন বঙ্গ বিদ্যালয়ে এসেছিল। তারপর সেখান থেকে গিয়ে মাধ্যমিক মাধ্যমিক দেওয়ার পর ইলেভেন টুয়েলভে পড়তে পড়তে ও চলে যায় হচ্ছে পুনে, রঞ্জন রঞ্জন দা রঞ্জন স্যারের কাছে, সিনিয়র টিএফএল করছিলেন, ওনার কাছে চলে গেল পুনে এফসিতে।
রঞ্জন চৌধুরী সিনিয়র, যিনি টিএফএল কোচ ছিলেন,
পুনে এফসি থেকে ওই ইয়ে করে সে বছর দু হাজার তেরো সালে আন্ডার নাইনটিন যে ন্যাশনাল লিগ হয় তাতে চ্যাম্পিয়ন হয়েছিল। এবার ওরাও অরিজিনাল পজিশন, তখন পজিশন ছিল হচ্ছে লেফট উইং হাফ। তা ওইখান থেকে গিয়ে রঞ্জন চৌধুরী প্রথম বছর ইয়ে করার পর, এবং মুসা, আমাদের যে নৌসাদ মুসা, নৌসাদ মুসা এবার ওকে আস্তে আস্তে টার্ন করালো লেফট সাইড ব্যাকে।
নৌসাদ মুসা,
সাইড ব্যাকে টার্ন করাবার পর থেকে তারপর খেলা শুরু হয়ে গেল। তারপর ওখান থেকে পুনে এফসি সিনিয়র টিমে ছিল, সেখান থেকে হচ্ছে চার্চিল ব্রাদার্স, চার্চিল ব্রাদার্স থেকে স্পোর্টিং গোয়া, স্পোর্টিং গোয়া থেকে Mohun Bagan. আবার Mohun Bagan এ এক একটা সিজন খেলেই হচ্ছে বেঙ্গালুরু এফসি, বেঙ্গালুরু এফসিতে খেলার পর হচ্ছে মুম্বাই সিটি এফসি দু বছর, এবং তারপর থেকে Mohun Bagan. এই জন্য
Mohun Bagan এর সঙ্গে তো আগামী বছরও চুক্তি আছে পঁচিশ সাল।
এবং মোহন Mohun Bagan এ থাকতেই ওই ইন্ডিয়া টিমে সিলেক্টেড হয়।
আমরা শুনেছি যে টাটা ফুটবল একাডেমিতেও গিয়েছিল ট্রায়াল দিতে, শেষ দিনে বাতিল হয়ে গিয়েছিল, একটা দুঃখজনক ঘটনা সেটা।
হ্যাঁ, না না দুঃখজনক না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবার বিভিন্ন কোচের আন্ডারে থাকে, তাদের চোখ বিভিন্ন থাকে, তাদের চোখে কোনটা ভালো লাগবে কোনটা কোনটা ভালো লাগবে না এটা তো আমরা ঠিক করে দিতে পারি না। সেহেতু তাদের তো সেই সেই সময় মনে হয়েছে।
তখন বিজয় কুমার করছিল।
হ্যাঁ, বিজয় কুমার খুব ভালো মানুষ ছিল, দারুণ।
নরবার্ট গঞ্জালভেসের কথাও আপনি বলছিলেন,
হ্যাঁ, নরবার্ট গঞ্জালভেসের কথাটা মানে খুব আমার মনে আছে। তার কারণ হচ্ছে ও খুব ছোটোবেলায় নিয়ে গেছিলাম ওকে, রঞ্জন স্যার তো ছিলেনই, এবার নরবার্ট গঞ্জালভেস অত ছোট ছেলে দেখে আমায় বলেছিলেন যে তুমি তুমি ইসকো আভি লে যাও, এ লোক মার মারিয়া দেখা। হ্যাঁ, তা কথা কথাটার বাংলা ছিল আর কি, যে তুমি এখন একে নিয়ে যাও, পরে একে পাঠাবে, কিন্তু এ লোক এরা এখন একে এমন মারবে মেয়ে মেরেই ফেলবে, এইটাই এটাই বাঁচাবার জন্য এই টিপসটা দিয়েছিলেন।
মানে ইনজুরি থেকে বাঁচানোর জন্যই এই টিপসটা দিয়েছে।
আমার সারা জীবন মনে থাকবে এটা।
আমরা এতক্ষণ শুভাশিস বসুর বাবা বাদলদার সাথে কথা বলছিলাম, একটু মার সাথে কথা বলে নেব। বৌদি, তিনিও কিন্তু খেলাধুলার সাথে যুক্ত ছিলেন, একবারে স্পোর্টিং ব্যাকগ্রাউন্ড ফ্যামিলি, একটা জিনের ব্যাপার সবসময় কাজ করে যে শুভাশিসের মামার বাড়ি এবং মা নিজেও একজন অ্যাথলেট ছিলেন, যোগার সাথে যুক্ত ছিলেন। একদম সেই কথাগুলো একটু শুনে নেব।
হ্যাঁ, ছোটোবেলা থেকেই আমি খেলাধুলো করতাম। কিন্তু একটা সময় আমাদের সেই সময়কার পরিবেশ তো ভালো ছিল না, যার জন্য বেশি দূর এগোতেও পারিনি। ওই পাড়ার ক্লাব, তারপরে যুবকেন্দ্র, এইসব জায়গায় খেলাধুলোটা করেছি।
আর আপনার দুই ছেলে, দুই ছেলের আমরা শুভাশিসের কথা জানি, কিন্তু স্নেহাশিস সেও তো কলকাতার মাঠের পরিচিত খেলোয়াড়, কাস্টমসে খেলেছে।
হ্যাঁ। হ্যাঁ, ও কাস্টমসে খেলেছে, চার্চিলে কিছুদিন খেলেছে। ওর একটা অ্যাক্সিডেন্টের পর ও খেলাটা ছেড়ে দেয়।
আর একটু শুভাশিসের ব্যাপারে একটু নিয়ে, ছোটবেলায় শুভাশিস কেমন ছিল?
ও এমনি বরাবর শান্ত, কিন্তু একটু জেদি ছিল। মানে ওর দাদাকে নিয়ে বাবা মাঠে যেতে, তো ও খুব কান্নাকাটি করতো যে মানে আমাকেও নিয়ে যেতে হবে। কিন্তু ওর বয়সটা তখন ওই আড়াই বছর এরকম হবে। কিন্তু ওই ওর বাবাকে বললাম যে একদিন যাও, নিয়ে যাও, কিন্তু ওর পায়ের তো বুট পাওয়া যাচ্ছে না। তখন ওই বুট অর্ডার দিয়ে বানিয়ে তারপর আর কি মাঠে আবার নিয়ে যেতে।
ও ছোটবেলা থেকে কি হাইটটা ছোটবেলা থেকে
হ্যাঁ, হাইটটা ছোটোবেলা থেকে।
কি এটা একটা বিশাল অ্যাডভান্টেজ
হুম। আর ও বল মাথায় কাছে নিয়ে ঘুমাতো সব সময়। হুম, বল যেন ওর মানে সব সময় একটা এর মধ্যে ছিল আর কি। বল ছাড়াও থাকতেই পারতো না। আর পড়াশোনাও খারাপ ছিল না, পড়াশোনাটাও চালিয়ে যাচ্ছে।
ছোট। আর একটা কথা হচ্ছে যে ছোটবেলায় Football ছাড়া অন্য কোনো ব্যাপারে কোনো ঝোঁক ছিল না, অন্য কোনো খেলাতে?
না, বলটাই মানে ফুটবলটাই একমাত্র মানে এ ছিল।
আর একটা কথা হচ্ছে যে এখন
আর আঁকা ঝোঁকা এইসব করতো, আঁকা ঝোঁকা, আঁকার হাতও খুব ভালো ছিল। কিন্তু আর ওই গান বাজনা এ আর অন্য কোনো খেলাধুলোর প্রতি অত নেশা ছিল না।
শুভাশিস যখন উঠতি খেলোয়াড় তখন অবসর সময়টা কিভাবে কাটাতো?
অবসর সময় ওই এমনি বাড়িতে হয়তো ক্যারাম ট্যারাম খেললো, আর ওই আঁকা ঝোঁকা এটা ওটা নিয়েই থাকতো আর কি। টুকটাক বন্ধু বান্ধব ছিল। তবে ও ছোটোবেলার থেকে আমারই ভুল হয়েছে, ও একটু বাঁ হাতে লিখতো, আমার অসুবিধে হতো বলে ওকে আমি মানে ডান হাতেই লেখাতাম।
এক
হুম, না হলে ওর খুব বাঁ হাতে লেখার প্রতি খুব ঝোঁক ছিল। এমনি কাজও করে বেশি বাঁ হাতে।
আমার
আর এমনি হ্যাঁ চলে, পাও
দুহাতেই সমান চলে আর কি।
আমার
চলে, দু পাও চলে,
বাঁ দিকটা আমার আমার বাঁ দিক, আমিও লেফট লেফট ফুটার, যাকেও জিজ্ঞেস করলেই বলে দেবে যে আমিও বা বা পায়ের ফুটবলার ছিলাম।
বাঁ দিকটা বেশি চলে আর কি।
এখন তো ডায়েট চার্ট বিভিন্ন বিধিনিষেধ, অফ সিজনেও তো কোচ বা ফিজিক্যাল ট্রেনারদের একটা ডায়েট চার্ট মেনটেন করতে হয়। কিন্তু আপনি যদি বলেন যে সার্বিকভাবে এখন ছোটোবেলায় কি ধরনের খাবার পছন্দ করতো, কি খেতে ভালোবাসতো, জন্মদিনটা কিভাবে কাটাতো?
এখন যেরকম কেক টেক কেটে জন্মদিন পালন হয়, তখন তো ওসব ছিল না। তখন মানে ওর যে ঠাকুমা ছিলেন, ও মানে ওনার তো একটা আবদারই ছিল যে করতেই হবে, ওই হয়তো পাঁচ রকম সাজিয়ে, তারপরে একটু ও পায়েস খেতে খুব ভালোবাসত, পায়েসটা করতেই হবে। এখনও ভালোবাসে, কিন্তু ওই ডায়েটের জন্যে খুব একটা খেতে চায় না। এইভাবেই মানে জন্মদিনটা পালন করা হতো। আর তখন তো অত এ ছিল না আপনার, এখন যেরকম জন্মদিন মানেই অনেক কিছু আর কি ব্যাপার, তখন ওই ঘরোয়াভাবেই হতো।
দীর্ঘক্ষণ ছিলাম শুভাশিস বসুর বাড়িতে, অনেক কথাবার্তা হলো। শুভাশিসের শুধু জীবন সংগ্রাম নয়, তার মার সাথে কথা হলো, কি খেতে ভালোবাসতো, জন্মদিনটা কিভাবে কাটাতো, তার একটা যে বিশাল জার্নি, সেই পুনে সিটি থেকে ডিএফএ চান্স না পেয়ে Pune city F C Ranjan Chowdhury senior তার একটা সহচর্য, পরবর্তীকালে গোয়ায় চলে যাওয়া চার্চিল ব্রাদার্স, তারপর স্পোর্টিং ক্লাব the Goa, সেই সেই দিন কঠিন দিনগুলোতে কারা কারা কোন কোন প্লেয়ার তার পাশে ছিলেন, তাকে গাইড করেছেন চমৎকারভাবে, যে সেই জার্নির টুকরো টুকরো অনেক করে আপনারা আপনাদের কাছে তুলে ধরবো। আমরা চোখ রাখুন আমাদের এই শুভাশিস বসুকে নিয়ে স্পেশাল এই এপিসোডের বিভিন্ন পর্বে।